আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত আমার ব্লগ ভিডিওতে। বাংলাদেশ সেনাবাহিনী এখন সবচাইতে আলোচিত বিষয়। কেন? বাংলাদেশ সেনাবাহিনী কি করেছে যে এত আলোচনা বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে আসছে? আমি যদি একটু স্মরণ করে দিতে চাই, 2004 সালে যে 10 লাখ অস্ত্র মামলা হয়েছিল, তারপরে আওয়ামী লীগ সরকার সে সময় আর্মিদেরকে যেভাবে বলা যায় যে ডিজিএফআই বা এনএসআই যে মহাপরিচালকরা ছিল তাদেরকে যেভাবে কারাগারে নিক্ষেপ করেছিল, সে সময় হয়তোবা সেটাকে ন্যায়সঙ্গত দিক বা ন্যায়ের পূর্ণ প্রতিষ্ঠা বলা হয়েছিল। কিন্তু এই যে 16 বছর যে গুম খুমের পরে আর্মি তথা ডিজিএফআই এর যেই জেনারেলরা অপরাধ করেছে, সেই অপরাধের পরেও কেন তাদেরকে এত আলিশানভাবে রাখা হলো বা তাদেরকে যে গতকাল কোর্টে নিয়ে আসা হলো, সেই কোর্টে নিয়ে আসাটা এতটা লাক্সারিয়াস ভাবে কেন নিয়ে আসা হলো, সেটা এখন প্রশ্নের সামিল। আমি যদি আরেকটু মনে করে দিতে চাই, বিডিআর হত্যা মামলা বা বিডিআর হত্যাকাণ্ড, এই বিডিআর হত্যাকাণ্ডে 56 জন আর্মিকে মারার মাধ্যমে যে আর্মিকে কলুষিত করা হয়েছিল, সেটাও হয়তোবা জাতি ভুলে যায়নি। কিন্তু এখন যখন আর্মির অপরাধ বা আর্মি যারা অপরাধী, আর্মি তো অপরাধ করেনি, করেছে আর্মির কিছু জেনারেল, কিছু ব্যক্তি, তো অপরাধের সাজা হতেই হবে সেই যেই পদে থাকুক না কেন। তো সেটা কেন প্রপাগান্ডা সাজিয়ে আর্মিকে বিব্রত করার চেষ্টা করা হচ্ছে, যে আর্মিকে শেষ করে দেওয়া হচ্ছে? তাহলে কি বিডিআর হত্যাকাণ্ড আর্মিকে পুরোপুরি শেষ করে দেওয়া ছিল না? সে সময় কেন বিষয়টাকে অন্যভাবে ব্যাখ্যা করা হয়েছিল? এই পুরো বিষয়গুলো নিয়ে আমি আসলে কথা বলতে চাই। তো আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি অনেক বিষয় জানতে পারবেন। Bangladesh Army একটি চৌকস সেনাবাহিনী, পৃথিবীর অন্যতম চৌকস সেনাবাহিনীর মধ্যে একটি বাংলাদেশ সেনাবাহিনী। আমার কথা হলো, এই সেনাবাহিনীকে দেশ রক্ষার কাজে ব্যবহার না করে, দেশের সার্বভৌমত্ব রক্ষার কাজে ব্যবহার না করে, যেই সরকার ক্ষমতায় আসে তারাই তাদেরকে বিভিন্ন রকমের অপকর্মে জড়িয়ে ফেলে। সেটা কিভাবে? অর্থলোভ দিয়ে। অর্থলোভটা কি? তাদেরকে ব্যবসা বাণিজ্যে থেকে শুরু করে সব জায়গায় ইনভলভ করে দেওয়া। আর্মি কি ব্যবসা বাণিজ্য করার জন্য একটি প্রতিষ্ঠান? অবশ্যই নয়। আর্মির কাজ হচ্ছে সার্বভৌমত্ব রক্ষা, দেশের মানুষকে রক্ষা। আর্মির গোয়েন্দা সংস্থা কাজ করবে আমাদের দেশকে যারা কুনজরে দেখবে তাদেরকে প্রতিহত করা। কিন্তু যদি এমন হয় বিষয়টা, আমাদের দেশের মানুষকে মারার জন্য বা বিরোধীদেরকে হত্যা করার জন্য যদি এই সংস্থা ব্যবহার করা হয়, তাহলে প্রশ্ন উঠবেই। এটা খুব স্বাভাবিক বিষয়। এখন যে বিষয়টা হচ্ছে, আমি আরেকটা বিষয় এখানে অ্যাড করতে চাই। একদম এক সপ্তাহ আগের ঘটনা। ভারতের গোয়েন্দা সংস্থার বেশ কিছু আর্মি পদাতিক বাংলাদেশে এসছে, একদম আনঅফিসিয়াল, বাট এটার তথ্যটা এখন পর্যন্ত পূর্ণাঙ্গ যাচাই করা যায়নি। এসে তারা লালমনিরহাট যে বিমান ঘাঁটি সেটা পরিদর্শন করেছে। এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে বাংলাদেশে প্রধান উপদেষ্টা বা প্রধান সেনাপতি তাদের উপরও একটি বলা যায় যে আরেকটি ব্যবস্থাপনা চালু রয়েছে, এবং এই ব্যবস্থাপনা চালুর মাধ্যমে কিন্তু মূল প্রবলেমটা তৈরি হবে বাংলাদেশে, এবং খুব দ্রুত সেটা হতে যাচ্ছে। যেই বিষয় বা যাদের থেকে ট্যাকেল দেওয়ার জন্য এই ধরনের বিমানবন্দর স্থাপন করার চিন্তা করা হচ্ছে, তাদের কথা যদি সত্য হয়ে থাকে, তারা ভিজিট করেছে কথা যদি সত্য হয়ে থাকে, সেটা আমি বলছি, তাহলে তাদের সংস্থার লোকজন যদি এসে ভিজিট করে তাহলে বিষয়টা অনেক চিন্তার বিষয় হয়ে দাঁড়াবে। তাহলে আর্মিকে কারা কন্ট্রোল করছে? তার মধ্যে একটু বলে রাখি, জেনারেল ওয়াকার কিন্তু তার পরের দিন সেখানে ভিজিট করেছে লালমনিরহাট। তাহলে আমার একটা প্রশ্ন থেকে যাচ্ছে, এই আর্মিকে কারা কন্ট্রোল করছে? বাংলাদেশ আর্মি নিজস্ব কি কোনো কন্ট্রোল রয়েছে? সেটা একটি প্রশ্ন। আমাদের সেনাবাহিনী যারা রয়েছে তারা অবশ্যই দেশপ্রেমিক, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, কিন্তু দুই একজন জেনারেল বা কারো ব্যক্তি স্বার্থ উদ্ধারের জন্য এই আর্মিটাকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে বারবার, এবং এটা যদি কন্টিনিউ চলতে থাকে তাহলে আমাদের জন্য বিপদ সংকট রয়েছে। সেটাই আমি বলতে চাচ্ছি যে আর্মি কে কে কন্ট্রোল করছে? বাংলাদেশে আর্মি কি কোনো কন্ট্রোল রয়েছে? বা আমাদের আর্মি জেনারেল কি ধরনের সম্পর্ক ভারতীয় আর্মি জেনারেলের সাথে, যে RAW থেকে একজন বাংলাদেশে এসছে, বিমানবন্দর স্থাপনের খবরাখবর নিয়ে যাচ্ছে আনঅফিসিয়ালি, যদি সত্য হয়ে থাকে। আমি এখন ওটার এই নিউজের পূর্ণাঙ্গ যে সত্যতা সেটা আমি বলতে পারছি না, জাস্ট একটু আমার কানে এসছে। কিন্তু যদি হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের দেশের জন্য আসলেই অ্যালার্মিং যে আমরা কোন পথে হাঁটছি। এখন যে বিষয়টা, আদালতে আর্মি কেন গেল, এই প্রশ্নটা তোলার জন্য বা তারা তোলার চেষ্টা করছে, সেটা হচ্ছে সবচাইতে অদ্ভুত করা বিষয়। কেন Bangladesh Army, বাংলাদেশ নেভি, প্রধানমন্ত্রী, বিচারপতি, রাষ্ট্রপতি, তারা এক একটা প্রতিষ্ঠানের প্রধান, তার একটা পদবি, কিন্তু ব্যক্তি হিসেবে সে অপরাধ করলে অবশ্যই তার শাস্তি হবে। তাকে বাংলাদেশের যে আইন ব্যবস্থা আছে সেই আইন ব্যবস্থার মধ্যে থেকেই তাদেরকে শাস্তি হবে। তো সেটার জন্য প্রশ্ন ওঠার কারণ কি? তাদের অপরাধ প্রমাণিত হয়নি, কিন্তু অভিযোগ তো হয়েছে। যেহেতু অভিযোগ হয়েছে, তাদেরকে মহামান্য রাষ্ট্রপতির কাছে, মহামান্য বিচারকের কাছে গিয়ে আত্মসমর্পণ করতে হবে। এটা হচ্ছে যে আইনকে শ্রদ্ধা করা। সে আর্মি হয়েছে দেখে আর্মি ধ্বংস হয়ে যাচ্ছে, আর্মি অপরাধ করলে আর্মিকে নেওয়া যাবে না? অবশ্যই নেওয়া যাবে। তাহলে আমি দুটো কথাকে কেন মিলালাম, যে নীলফামারীতে ভারতীয় সেনাবাহিনীর কর্মকর্তারা আসছে, আর এখানে বাংলাদেশের সেনাবাহিনীকে কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেই জায়গায় প্রশ্ন তোলা হচ্ছে কেন নিয়ে যাওয়া হচ্ছে, ধ্বংস করে দেওয়া হবে বা এই ধরনের বিষয়। এগুলো দিয়ে কি আমি কোনো কিছু কি জাস্টিফাই করতে পারি? আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের সেনাবাহিনীর কন্ট্রোলে নেই। বাংলাদেশের সেনাবাহিনী অবশ্যই কোন একটা অদৃশ্য কন্ট্রোলে চলছে, কারণ বাংলাদেশের সরকারের কন্ট্রোলও আমার মনে হয় সেনাবাহিনী নেই। সেই জন্যই বলতে চাচ্ছি যে বাংলাদেশ সামনে বড় কিছু ঘটতে যাচ্ছে এবং আর্মি যদি এই বিষয়গুলো সত্যিকার অর্থে কঠিনভাবে না নেয় তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ অনেক সমস্যা রয়েছে। কারণ সেনাবাহিনী যদি বায়াসড হয়ে যায় বা সেনাবাহিনী পুরো বায়াস না হলে সেনাবাহিনী একটি উইং বা সেনাবাহিনীর একটি দল যদি বায়াস হয়ে যায়, কারণ তাদেরকে বায়াস করা হচ্ছে, তাদেরকে বায়াস করার চেষ্টা করা হচ্ছে, কারণ বাইরে থেকে বসে হাসিনা প্রচুর অর্থ ঢালছে। এখন কে কিভাবে অর্থ দ্বারা বায়াস হয়ে যায় সেটা এখন বলা মুশকিল। তবে বাংলাদেশ সেনাবাহিনীকে বাংলাদেশ থেকে কন্ট্রোল হচ্ছে না, বাংলাদেশ সেনাবাহিনী অন্য কোনোভাবে কন্ট্রোল হচ্ছে, এটা বুঝতে আর বাকি নেই।
বাংলাদেশের সেনাবাহিনীর কিছু জেনারেল যখন জেলে যাচ্ছে, সেটাকে যখন অন্যভাবে মেরুকরণ করার চেষ্টা করা হচ্ছে, অপরাধের দৃষ্টিকোণ থেকে না দেখে অন্যভাবে মেরুকরণ করা হচ্ছে, তখনই বোঝার বিষয় যে আসলে কোন জায়গায় যাচ্ছে আমাদের বিষয়গুলো। এবং নীলফামারীর ঘটনা যদি সত্য হয়ে থাকে তাহলে আরো বেশি ভয়ঙ্কর মেসেজ আমাদের জন্য রয়েছে, কারণ সামনের 3টা মাস নির্বাচনের আগে ডেফিনেটলি ডিফারেন্ট কিছু বিষয় বয়ে নিয়ে আসবে। প্লাস সামনে যেই সরকার ক্ষমতায় আসুক, আসার ঠিক 2 বছর সেটা আমাদেরকে অবজার্ভ করতে হবে যে 2 বছর সরকার কিভাবে থাকে এবং সরকারকে কি ধরনের বিড়ম্বনার মধ্যে পড়তে হয়। কারণ আওয়ামী লীগ এবং ভারত এই বিষয়গুলো খুব ভালোভাবে পরিকল্পনা করে এগোচ্ছে, কিভাবে তাদেরকে আবারও এই দেশে আনা যায় এবং ভারতের যে স্বার্থ, সে স্বার্থ তারা উদ্ধার করতে পারে। তো আমি চাই আমাদের দেশের সঠিক মানুষের হাতে দেশটা চলুক এবং দেশটা সঠিকভাবে এগিয়ে যাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।